দুটো চর্চিত নাম এখন ওয়াইটিতে ভীষণ পরিমাণে ঘুরছে। দুটো নামেরই ফার্স্ট অক্ষরটা হচ্ছে সু। বুঝতেই পারছো, গোড়ামুখী দালাল আর গোড়ামুখী দালালের নতুন বনু, যাকে সে কাজে লাগিয়েছে। যদিও সে একা নয়, একটি শোনা যাচ্ছে একটি বড় বিশাল চক্রান্ত সন্দীপকে ফাঁসানোর জন্য তৈরি হয়েছে। প্রমাণ দাও, প্রমাণ না দিলে আমরা কেউ বিশ্বাস করব না। যদিও সন্দীপ এগুলো করে থাকে, অবশ্যই তাকে ক্ষমা করবো না, কিন্তু ঠিকঠাক প্রমাণ, ওই একটু ফটো আর ওই ওই গালগপ্প ওইসব দেখিয়ে তো আমরা বিশ্বাস করবো না। আমরা ভিউয়ার্সও না, আমরা ক্রিয়েটারও না, কেউ বিশ্বাস করবো না। রটালেই হলো, বলে দিলেই হলো, যখন তখন যার নামে। আর ওই শু, শু মানে কি হচ্ছে জুতো। ওর ভিডিওতে যখন ওই গানটা শুরু করে, বলো তো ভিউয়ার্সরা, তখন ইচ্ছা করে না পা থেকে যদি জুতো থাকে, জুতোটা খুলে ওর মুখে মেরে ওর গান বার করে দিই। মনে হয় কি, হ্যাঁ, অসহ্যকর গান, লোকের সর্বনাশ করার জন্য ডাইনির মতো একটা অট্ট হাসি দেয়, তারপরে গালমন্দ শুরু করে। কি বলে, ওর নাকি কোনো রকম কিছু ক্ষতি হয়নি আজ অব্দি, কেস টেস হয়েছে কিন্তু সাল্টে নিয়েছে। তো ওই যে মান সম্মান হানিটাও কিছুতেই মানতে চায় না যে এই যে কেস কামারি হয়ে ওয়াইটিতে আজকে দাগি ক্রিমিনালের মতো ওকে সবাই মানে টার্গেট করছে, এটার জন্য লজ্জা না? অনেকের জন্যই হয়তো কেস আসছে, সাইবার ক্রাইমে যাচ্ছে, স্ট্রাইক পড়ছে, সেটা সাময়িক কিছুক্ষণের জন্য। আর এ দাগি আসামির মতো এত পরিমাণ ওর নামে আসছে, তবুও ওর লজ্জা ঘৃণা নেই, আর বলে কি না আমার কিছুই হয়ে ওঠেনি। তো এবার নতুন খেলায় নেমেছে, সঙ্গে তার বনু। কত বড় ধূর্তবাজ, বলেছিলাম না, ওই মেয়েটি সন্দীপের ওয়াইফ প্রচণ্ড ধূর্তবাজ, প্রচণ্ড ধূর্তবাজ একটি মহিলা। ওকে ওর সাপোর্টাররা বলে ও একদম বাচ্চা, সবকিছু ক্যাজুয়াল নেয়, একদম ছোট বাচ্চা। যেরকম তোরা সন্দীপকে বলিস দুধ পিতা হুয়া বাচ্চা, না, কেউই দুধ পিতা হুয়া বাচ্চা না। সন্দীপ যদি কোনো চক্রান্তে পা দিয়ে সামান্য একটু ফাঁসে, 100 বার বড় অন্যায়ও করেছে। হ্যাঁ, কিন্তু ওর মনে 8 মাস ধরে যখন ওর ওয়াইফ নেই, কিছু তো আসতেই পারে, কিছু তো আসতেই পারে। সেটা ভুল পথে চালিত হওয়াটা অবশ্যই নয়, ভুল পথে চালিত হওয়ার আগে নিজেকে কন্ট্রোল করতে হবে। তোমার কন্ট্রোল ক্ষমতা যদি নিজের মধ্যে না থাকে, তাহলে তুমি পুরুষ বলো মহিলা বলো, কিসের মানুষ? তাহলে তো অ্যানিমেলদের সঙ্গে তুলনা করা হবে তোমাকে। যেখানে সেখানে যদি তোমার কন্ট্রোল ক্ষমতা চলে যায়, তাহলে তো রাস্তায় অবলা যে জীবগুলো তাদের সঙ্গে মানুষদের তুলনা করা হবে। কিন্তু মানুষ তো সেরকম নয়। যদিও আমার মানে ভিউয়ার্সরা তোমাদের উপরেই ছেড়ে দিচ্ছি, প্রমাণ না পাওয়া পর্যন্ত তো কাউকেই বিশ্বাস করব না। বিভিন্ন জনে নানা মুনি নানা মত এখানে দিয়ে যাচ্ছে। ঘোড়ামুখী দালালকে তো আমি কোনোদিন এক চুলও বিশ্বাস করিনি। ওর মুখের বাণী মানেই আগে মিথ্যে কথা। ওয়াইটিতে ওর মতো অনেক আছে, অনেক ক্রিয়েটার আছে ওরকম গালিগালাজ করে বা আমার সহ্য হয় না। এই যে সন্দীপের ভিডিও, সন্দীপকে আমি বিশ্বাস করি এখনও অবধি, এখনও অবধি অবিশ্বাস করার মতো কিছু কাজ ও করেনি। তার মানে সন্দীপের যে দিদি তাকে আমি সাপোর্ট করি না, তা বলে কি সন্দীপকে আমার পছন্দের ভিউ মানে ব্লগার হতে পারে না? কিষাণু বাবাকে দেখতে খুবই ভালো লাগে, তো ও সন্দীপকে ভালো লাগতে গেলেই যে তার প্রাণের দিদিকে ভালো লাগবে তা না। আমি as a blogger, as a view, আমি অ্যাজ আ ভিউয়ার বা ক্রিয়েটার আমার সন্দীপের ভিডিও ভালো লাগে এবং আমার সন্দীপের ওয়াইফকে না ভালো লাগে না, আমার ভিডিও ভালো লাগে।
এবং বিশ্বাস আমি একেই করি, কারণ এখনও পর্যন্ত অবিশ্বাসযোগ্য আমি কিছু দেখতে পাইনি। যেদিন দেখতে পাবো অবশ্যই আমার কাছ থেকে বিশ্বাসটা হারিয়ে যাবে। আর কারণ কে বিশ্বাসটা জোগানোর চেষ্টা করছে? <laughs> আমাদের গোড়ামুখী ডাইনি। সে বলে আবার বিশ্বাসযোগ্য কথা বলে বিশ্বাসযোগ্য কথা বলাতে চাইছে। তার পুরো রেকর্ডগুলো দেখলে তো বিশ্বাসের নামে মানে ডিকশনারিতে খুঁজে পাওয়া যাবে না যে এটা কি বিশ্বাসের নাম। বিশ্বাস মানে কি এটা? বাংলা ডিকশনারিতে বিশ্বাস যে মানে সেটা পুরোই পাল্টে যাবে যদি গোড়ামুখী দালালকে কেউ বিশ্বাস করতে চাও। ওর কিছু পাশে একটা ক্রিয়েটার আর কিছু লোক স্বার্থসিদ্ধি করার জন্য, ওই যে বলেছি সন্দীপের যে পাতানো দিদি তার উপর রিভেঞ্জ নেওয়ার জন্য, সেই জন্য তারা চোখ বুজে সহ্য করে আছে। এখানে তো রিভেঞ্জ মেন্টালিটি প্রচণ্ডভাবে চলছে না, কেউ কাউকে স্ট্রাইক দিল ব্যাস একদম রিভেঞ্জ নিতে গিয়ে সে যে কোন পর্যায়ে চলে যেতে পারে, আমরা সাধারণ ঘরে সাধারণ মহিলারা বা সাধারণ ব্রেনে আমাদের ওইগুলো ঢুকবে না। এই যে একটা চক্রান্ত, সবাই বুঝতে পারছো, সবাই বুঝতে পারছো এই চক্রান্তটা পুরো সাজানো চক্রান্ত। ঘোড়ামুখী দালাল কিন্তু এর কোনো সুন্দর জবাব দিতে পারেনি। ওর ভিডিও দেখছি আর হাসি পাচ্ছে যে একটা ছেলে একটি মেয়ের সাথে দেখা করতে গেছে, সে অবৈধ রিলেশন হোক বা যা হোক, সেটার ক্যামেরা অন্য কেউ করে সেটার সমস্ত কিছু দেখছে, আর এরা কেউ খেয়ালই করছে না। এরা এত মত্ত হয়ে গেছে। আসানসোলের মেন সিটি কিন্তু যথেষ্ট জমজমাটি ঘিন্দি জায়গা, সেখানে কফি শপে হোক গাড়ির মধ্যে হোক একটি ছেলে আর একটি মেয়ে ক্লোজভাবে লিপ্ত হবে, তাদের ভিডিও কেউ দেখবে, তাদের কেউ ফলো করবে। আর এরা এতটাই বেপরোয়া, যেখানে সন্দীপের মাথার উপর এতগুলো খাড়া ঝুলছে, এতটা বেপরোয়া। তারপরেও যদি কেউ যদি সত্যি সত্যি দোকান খুলে রাখে, কাস্টমার তো যাবেই, কাস্টমার তো যাবেই। পূর্ব আদি যুগ থেকে বলা হচ্ছে, যতই যুগ পাল্টাক, যতই মানুষের মানসিকতা পাল্টাক, এখনও কিন্তু কন্ট্রোল এবং রক্ষণশীলতা এবং নিজেকে সরিয়ে রাখার দায়ভার কিন্তু মহিলাদের। কারণ মানে পুরুষদের থেকে মহিলাদের কন্ট্রোল ক্ষমতা অনেকটা বেশি, সব কিছু ব্যাপারে তারা খুব নিজেকে গুছিয়ে নিতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই বলছি, এই সমস্ত আলফাল ছাল এগুলোর কথা বলছি না। তো তুমি দোকান খুলে রাখবে, দোকান খুলে চাইবে সেই দোকানে বিক্রি কাস্টমার আসুক, তো সে কাস্টমারে তো দোষ দেওয়া যাবে না। একটা ছেলে বলছে সন্দীপের অপোজিটের সবাই ওর 40+ হয়ে গেছে, তো 40+ হয়ে গেল বলে তার জীবনে সব চাহিদা চলে গেল? যারা এখানে বিবাহিত, যারা 40+, যাদের হাজব্যান্ডের 45, বুকে হাত রেখে বলো তো সমস্ত চাওয়া পাওয়া কি তাদের সংসারে পরিণাম মিটে গেছে? তা তো নয়, মিটে গেছে কি? আর ছেলেটি আজকে 8 মাস 7 মাস 8 মাস ধরে সে ডিটাচ আছে এই সমস্ত কিছু দিক থেকে। তার একটা মানে দুর্বলতার জায়গা আসতেই পারে, সেখানে যদি সেই জায়গাটাকে কেউ প্রশ্রয় দাও, কখন কি হয় কেউ বলতে পারে না। আর এটুকু বিশ্বাস করবো না যে প্রথম দেখাতেই ও ওই পর্যায়ে চলে যাচ্ছে, যতই দালাল বোঝানোর চেষ্টা করুক। সন্দীপকে দেখে, ওর অ্যাক্টিভিটি দেখে কি মনে হয়? মনে হয় সে সেই পর্যায়ে চলে যাবে? তাছাড়া ওর কি কোনো ভয় নেই নিজের চ্যানেল আর নিজের মানে ইয়ে সম্পর্কে, নিজের ক্যারেক্টার সম্পর্কে, যে আমি একটা বড় ব্লগার, আমি যখন তখন যে সমস্ত ভুল করব যে কোনোভাবে রেকর্ড হতে পারে। যদিও মহিলাটা কি চেনে না যে কি মহিলা, অত গর্দভের কাজ তো করবে না। যদিও ওকে একটু সাবধান হয়ে লোকের সঙ্গে দেখা করতে চাইছিল, তাহলে তো কোনো ব্লগার, মানে কোনো মেল ব্লগার, কোনো ফিমেল ব্লগারে, মানে ভিউয়ারদের সঙ্গে আর কোনো জীবনে দেখা করবে না। আর কোনো ফিমেল ব্লগার তাকে যদি পছন্দ করে নর্মাল অ্যাজ এ ভিউয়ার হিসেবে, তাহলে তো কেউ এই মিট আপ, এই দেখা সাক্ষাৎ এগুলো কেউ করবেই না। ব্লগাররা আর কখনো নর্মাল ভিউয়ারদের সঙ্গে দেখাই করবে না যদি এইভাবে বিশ্বাসগুলো হারিয়ে যায়। আর এই মেয়েটি কে তো সবাই মানে এখানে তো একটা বিশাল বিগ কোশ্চেন মার্ক। একে তো প্ল্যান করে আনা হয়েছিল, কারণ এই যে সন্দীপের ওয়াইফ বেশ কিছুদিন আগে তো একটা লীলা খেলা খেলে বলেছিল যে দেখতে পাবে তোমরা, ওয়েট অ্যান্ড সি কি হতে চলেছে, তোমরা চুপ করে বসে থাকো, ওর ক্যারেক্টার উছড়ে দেবো, দেখো কি হতে চলেছে। এই মেয়েটির ফেসবুক প্রোফাইল ঘেটে প্রত্যেকে এখন দেখতে পাবে না, প্রোফাইল লক করে দিয়েছে। প্রত্যেকটা কমন ফ্রেন্ড তারা সন্দীপের এগেনস্ট পার্টিতে। এমনকি এমনও একজন আছে তার এতে সন্দীপের অত্যাধিক প্রিয় বন্ধুর ওয়াইফ, কোন লেভেল থেকে ওর পিছনে ছুরি মারা হচ্ছে কেন? শুধু কি কিষাণু? একেবারেই না, এর পেছনে অনেক কিছু কারণ আছে। যে পিছন থেকে কলকাঠি নাড়া হচ্ছে তার কিন্তু সন্দীপের প্রপার্টি এবং সন্দীপকে নিচে নামানোর একটা বিশাল চিন্তা। তো তার যদি প্রপার্টি দরকারই হয়, সে সামনে থেকে এসে বলুক, শোনো, আজকালকার দিনে ছেলে বা মেয়ে উভয়ই প্রপার্টি পায়, কিন্তু যদি মা বাবা মনে করে, মা বাবা যদি মনে করে সেই প্রপার্টি তারা দানও করে দিতে পারে, মা বাবা যদি মনে করে সেই প্রপার্টি মেয়েকে দেবে না, ছেলেকে দেবে না, নাও দিতে পারে। তো সেই রিভেঞ্জ নেওয়ার জন্য নিজের ছোট ভাই, তার যদি এতই মানে ভিউজের না চিন্তা থাকে বা টাকার চিন্তা না থাকে, এত তার রিভার্স মেন্টালিটি, এত কিছু তো পেয়েছে জীবনে, যা চেয়েছিল অর্থ মানে আর্থিক দিক থেকে সে যথেষ্ট সচ্ছল, সুন্দর একটা লাইফস্টাইল লিড করছে, চ্যানেলে ভিউজ আছে, একটা ফেমাস মুখ আজকে ওয়াইটিতে, তাই না? তারপরেও সে এই ভাই করে খাচ্ছে, তাকে একেবারে সহ্য হচ্ছে না। রিভেঞ্জ মেন্টালিটি এই পর্যায়ে, হ্যাঁ, এই পর্যায়ে এসে যেতে পারে। কি দরকার, কি দরকার? ভাই আর ভাইয়ের বাড়িতে অশান্তি লেগেছে, আমি আমার মতো ছেড়ে দিই, আমার মতো ছেড়ে দিই না, সেখানে তাকে রিভেঞ্জ দিতে হবে। কোন পুরনো যুগে সেই কবে কি ঘটেছিল, কবে সেই মা কি করেছিল, সেই জিনিস নিয়ে যদি এখনও কেউ কচলায়, দিয়েছো তো, যারা যারা এগেনস্টে মুখ খুলেছে তাদেরকে তো স্ট্রাইক দিয়ে রিভেঞ্জটাকে মানে কিছুটা মানে ফুলফিল করেছো। এখনও করতে থাকবে এরকমভাবে, পিছন থেকে ছুরি মারতে থাকবে। আর এই ঘোড়ামুখী দালাল হাস্যকর কিছু ভিডিও এখানে পেশ করছে। একবার বলছে ওদের ফটো কেউ তুলেছে, হ্যাঁ হ্যাঁ ফটো তুলেছে মানে ভিডিও করেছে, সেগুলো ওর কাছে দিয়েছে। তো ছাড় এগুলো, তুই না, তুই তো আবার বলবি চ্যানেলের স্বার্থে, এতটাই মিথ্যুবাদী। আর তুই কি সব মানে উল্টাপাল্টা কথা বলিস। তোর চ্যানেল চলে অর্থ মানে এই তোর আর্থিক অবস্থা বা অর্থনৈতিক মানে দরকার জন্য তুই চ্যানেলটা করেছিস, আর অন্যান্য যারা সমাজসেবা করছে, চ্যানেল সবার কাছেই প্রিয়, কারোর কাছে একটু বেশি দরকার, কারণ সত্যি সত্যি তোর যেহেতু তুই নিজেই বলেছিস তোর বরের রোজগার তেমন কেউ নেই, দালাল দিদির কথা বলছি, তাহলে তোর কাছে এই রোজগারটা আর এই তোর মধ্যে তো একটা প্রচণ্ড পরিমাণে হিংসা, ইগো আর রিভেঞ্জ মেন্টালিটি আছে। তো তুই শুধু আর অর্থের জন্য নয়, তুই রিভেঞ্জ নেওয়ার জন্য প্রতিনিয়ত করছিস। অর্থের জন্য করলে না তুই মানে ইয়ে করতি না, তুই ওই পার্সোনাল অ্যাটাক করতি না, কারোর ছেলে মেয়েকে, কারোর বউকে, কারোর একে পার্সোনাল অ্যাটাক করতি না, বুঝতে পেরেছিস? এবার যাদের যাদের পার্সোনাল অ্যাটাক করছিস তারা তারা এই সন্দীপের পাতানো দিদির এগেনস্টে গেছে, তুই আবার তাদের সঙ্গে হাত মেলাচ্ছিস। কি না তোর ভিউয়ার্সরা তোকে বলেছে, তোর ভিউয়ার্সরা তোকে কত কিছু বলে, ভিউয়ারদের শ্রদ্ধা করিস একবারও? তাদের মানে thank you বলিস যে তোমাদের জন্য আজকে আমি এই জায়গায়? খুব কম, যখন বিপদ থেকে বাঁচিস একজন কি দুজন ভিউয়ার্সকে বলিস। ভিডিওটার মাঝখানেই আজকে ইন্ট্রো দিচ্ছি, প্রত্যেক দিন ভুলেই যাচ্ছি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি সুন্দর ভিডিও। কি চলছে না ওয়াইটিতে, কি চলছে? তবে প্রমাণ না পাওয়া পর্যন্ত সন্দীপকে এখনো অবিশ্বাস করার কোনো জায়গা নেই। সন্দীপের পাশে আছি, বাচ্চাটির পাশে আছি। এবার আইন যেটা বলবে, বাচ্চাটি অবশ্যই যার কাছে মনে করবে আইন, সন্দীপের লয়ার বুঝবে আর সন্দীপের ওয়াইফের লয়ার বুঝবে। এখানে আমাদের কিচ্ছু করার নেই, হাত পা বাঁধা। মনের দিক থেকে আমরা অবশ্যই চাই বাচ্চা তার নিজের বাড়িতে সুন্দরভাবে থাকুক, যে স্বাচ্ছন্দ্যটা এবং যে ভালোবাসা পাচ্ছে সে, সেখানে সে ভালো থাকুক। এবার আমাদের চাওয়া পাওয়াটা হয়তো সব না, কিন্তু এরকম হয় নোংরা খেলা কেন ভাই? ওয়াইটিতে এসে মিথ্যা ব্লেম কেন? 5 বছর তো ঘর করেছো, একটু কি তার প্রতি মায়া হয়নি? 5 বছর 6 বছর একটা অ্যানিমেল পুষলে তো তার জন্য মায়া হয়, তাই নয় কি? তো সেই মানে তার প্রতি বা তার ফ্যামিলির প্রতি এত রিভেঞ্জ, ওখানে বুড়ো বুড়ি বয়স্ক শ্বশুর শাশুড়ি, একটু কি তাদের শ্রদ্ধা ভক্তি করতে ইচ্ছে করে না? এত রিভেঞ্জ নেওয়ার জন্য একটা অনামি একটা বজ্জাত মহিলা তাকে ধরে এনে তার সঙ্গে প্রত্যেকে কমন ফ্রেন্ড হয়ে ফেসবুকে তাকে জোগাড় করলো, এবং ওই মহিলা নাকি অনেকের সাথে এরকম করেছে, মানে মহিলার কাজই হচ্ছে বড় বড় ব্লগার ধরা। এবার সে ধরেছে কাকে? ওয়াইটির যে ভিকিরি আছে, ভিকিরি দালাল, যে রুটি সরালে করতে করতে এই অ্যানিমেলদের, আমি কুকুরকে ছোট করব না, কখনোই না, এর সাথে মানে তুলনা করে আমি পোষ্যদের ছোট করব একেবারেই না। এ হচ্ছে মানুষরূপী একটা মানে অসভ্যের ধারী, যার জন্য কেউ নোংরামো করলে একে সবসময় হ্যাঁ করে, আর এ নিজে নিজে গিয়ে হুলকে ফোন করে, এ নিজে নিজে গিয়ে ল্যাটাদীপ্তকে ফোন করে, কেন রে ভিডিও করতে পারিস না? নিজেই তো বলি ভিডিও তো ভিডিও। তোর যদি অতই পাওয়ার থাকে, তোর কেন, তোদের মতো অনেককেই বলছি যারা ভিতর থেকে খবর নেয়, তোমাদের যদি অতই ক্ষমতা থাকে তাহলে তোমরা এখানে কন্ট্রোভার্সি না করে তোমরা ফোন করে ভিতর থেকে কেন খবর নিয়ে সেই খবর উগড়াবে? আর এখানে তো শুনছি দালাল কাউকে খবর নেয়নি, দালালকে উপচে পড়ে যে তোমাকে আমি অনেক খবর দেবো, তুমি এত ভালো না, তাই না বল দালাল? তুইও সাবধান হ, তুই কি আছলা খাচ্ছিস, আবার কাকে বিশ্বাস করে আবার সেই কল রেকর্ড তুই শোনাচ্ছিস, যদিও ওটা সত্যতা এখনও যাচাই হয়নি, আদৌ জানি না ওটা কি হচ্ছে। কারণ আজকালকার দিনে দেখেছো ভিডিও শুরুতে ডিসক্লেমার ইউজ করে, যেটা কিন্তু আগে কোনোদিন শুট হয়নি। আগে একটা গান করে অট্টহাসি এসে মুখটা ইচ্ছা করে মানে ওই পায়ের থেকে যা থাকে ছুঁড়ে ওর মুখটাকে ভাঙি, কারণ একটু পরে শুরু হবে ব্যঙ্গ হাসি হাসা, যাকেও বলে যুক্তিতর্ক, প্রতিটা কথা মিথ্যা কথা। আজকাল আবার ওর দাদা আছে, ওয়াইটির দাদা না, ওর তো ভাই, ভাই বোনের সম্পর্কে তো একেবারে কুলুষিত করে ছেড়েছিস। আবার বলছিস সন্দীপের দিদি, হ্যাঁ সন্দীপের দিদি কি করে জিজ্ঞাসা করলো যে ভাইয়ের সাথে সহবাস করেছে কি না, তুই বলছিস কি করে জিজ্ঞাসা করে। আর তুই যে ভাই আর ভাগ্নের সাথে রিলেশন করে নাকি ভাইকে নোংরা প্রস্তাব দিস, নোংরা কথা ফ্রিভাবে জিজ্ঞাসা করা ঘরে একটা আলাদা কথা, আজকালকার দিনে ফ্রি হয়ে যায়, নিজের পেটের ভাই তো না, ওয়াইটিতে অনেক কিছু ঘটছে সেই সম্পর্কে হয়তো জিজ্ঞাসা করেছে, সেটাকে তোর খুব অবাক লাগছে। আর তুই তো রিলেশনটাই ভাই আর ভাগ্নের সঙ্গে করে ফেলেছিস, সেটাকে একবার চিন্তা করছিস দালাল, কি বলেছিস, কি করছিস তুই, হ্যাঁ কি করছিস? আর তুই এবার কি বলছিস, এবার তুই সঞ্জয়ের ঝোল টানছিস। গত পরশু দিনও বলেছি, একজন ওয়ার্ল্ড ওকে সাবধান করেছে যে ওই সঞ্জয় ওর নামে অনেক কিছু ফাঁস করে দেবে, ও সেখানে এগ্রি হয়নি, কারণ ও জানে এখন সঞ্জয়কে ধরলে ওর বেশি লাভ হবে। কারণ কিমার এগেনস্টে যেতে গেলে ওকে একটা বড় জোটের মধ্যে থাকতে হবে। জোট জোট যতই ও না বলুক, পিছনে একটা বিশাল জোট তৈরি হচ্ছে, হবেও। কারণ এরা সব কটাই যারা এর জোটে থাকে না, প্রত্যেকে নিজেকে বলছে আমরা কোনো জোটে নেই, কিন্তু দেখো ভিউয়ারটা হিসেব করে এই জোট যে কখন কখন কার সাথে মানে পাল্টি খাচ্ছে এটাই দেখার। একটা দেখাতে পারবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে জোট নেই, আর সেই জোট ভেঙে একেবারে চৌচির, বিশেষ করে এদের গ্রুপে। বিশ্বাস করো মানে কাদের সাথে কাদের দেখছি লাইভে, নিজেকে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এবার সঞ্জয়ের লাইভে হয়তো ঘোড়ামুখীকেও দেখবো, দেখতে চলেছি আমি। দেখো তোমরা অলরেডি সঞ্জয়ের লাইভে তো ঘোড়ামুখী যে একজন আছে, কে জানো, রুনা বোধহয়, সে তো কন্টিনিউয়াস যাচ্ছে, মাঝখানে তো একদম সম্পর্ক ভেঙে চৌচির হয়েছিল, নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, মিটাপে গেছিলাম। এবার দেখবে সঞ্জয় বা এদের একটা স্ট্রিম লাইভ হবে যেখানে ঘোড়ামুখী যাচ্ছে, কারণ আজকে ঘোড়ামুখী পুরো ক্লিয়ার করে দিল। আমি আমার সঞ্জয়ের কেস আমি সাপোর্ট করেছিলাম, করি, লাইভে যাই, কিন্তু ও যদি ঘোড়ামুখীর সঙ্গে এরকম ইয়ে করে তাহলে আমার মন থেকেও সরে যাবে, নিঃশব্দে সরে যাবো। এই না যে বলতে থাকবো তাকে নিয়ে ভিডিও করবো, নিঃশব্দে আমি তখন ছেড়ে দেবো সেই লাইভ। কারণ ঘোড়ামুখীকে যে বিশ্বাস করবে, ঘোড়ামুখীকে যে দলে টানবে, তার সঙ্গে আমার কোনো রকম লেনা দেনা নেই। কারণ এর মতো বজ্জাত মহিলা সারা ওয়াইটিতে নেই, সারা ওয়াইটিতে। কণিকার মতো একটি নিষ্পাপ নিরীহ মেয়েকে যেভাবে টেনে ও মানে টেনে টেনে আজকে মানে নত করেছে, পিয়া একটি সাদাসিধা মেয়ে, পিয়া হয়তো ছোটোখাটো এই টাকা পয়সা নিয়ে হয়তো একটা ভুল করে ফেলেছে, পিয়াকে যেভাবে গালিগালাজ করে মানে বাজেভাবে ভিডিও করেছে, পিয়াকে নিয়ে অনেকেই এগেনস্টে ভিডিও করেছে, কিন্তু ওরটা নিতে পারেনি পিয়া। নেওয়া যায় কোনো একটা বাচ্চা অসুস্থ হোক, অসুস্থ বাচ্চা তার মাকে এইভাবে হাট করা, হ্যাঁ? সুতরাং তাকে যদি কেউ দলে টানে বা সে যদি তার মুখোশ আবার মানে পড়ে নতুন কিছু শুরু করে, আর তো মেনে নেওয়া যাবে না। আর সন্দীপ যদি একটা মানে আননোন পার্সনের সঙ্গে মিট আপ করে বা কিছু যদি করেও থাকে, আমি বলবো বেশ করেছে, বেশ করেছে, আরও করবে, একটা কেন 10টা করবে।
10টা করবে, ওরও চাওয়া পাওয়া আছে, সেটা কোনো অন্যায় নয়, কোনো ভুলের নয়। ও তো ঘরে বউ রেখে চলে যায়নি, বউয়ের পাশে বসে তো চ্যাটিং করেনি, সেখান থেকে তো সরে যায়নি। যদি করে একটা কেন সন্দীপ ভাই, তুমি 10টা করো। আর এইটার জন্য কিষাণুর হাত ছাড়া সেটা তো ল আছে, ল বুঝবে কার কাছে বাচ্চা যাবে। আজকের ভিডিওতে পরিষ্কারও বলে দিল, পরিষ্কারও প্রশ্ন করলো সমাজসেবিকার উদ্দেশ্যে, কেন বাচ্চা দেখাবো না? সত্যি তো সমাজসেবিকাকে বিশ্বাসটা করাটাও ঠিক হবে না। আমি তো সন্দীপ করবো, কাউকে বিশ্বাস করবে না, কাউকে না, নিজের মা বাবা আর বাচ্চাটাকে নিয়ে থাকো। যেভাবে সবাই তোমার জন্য গাড্ডা খুঁড়ছে, একদম বাই হার্ট বলছি, কাউকে, কোনো দিদি মাসি পিসি কাউকে বিশ্বাস করো না। পিছন থেকে সবাই ছুরি মারছে। ওই মহিলার সঙ্গে ফেসবুকে মানে এমন এমন লোক সমস্ত জড়িত, মানে কমন ফ্রেন্ড, ভাবতে পারো ফ্রেন্ড হয়েছে কারা, তারা সন্দীপের খুব কাছের কিছুজন ছিল, যাদেরকে ও ব্লক মানে পিছন থেকে সন্দীপকে ছুরি মারার তাল করেছিল। সুতরাং দিদি হোক ফিদি হোক, দিদি কাউকে আনুক না আনুক, কাউকে বিশ্বাস করো না। কেন বাচ্চা দেখানো যাবে না? কোন ব্লগার না বাচ্চাকে দেখায়? ব্লগার মানে কি তার রোজকার অ্যাক্টিভিটি সমস্ত কিছু দেখাবে। সেখানে ক্যামেরাটা নিয়ে উঠোনে গেলে বাচ্চা, রান্নাঘরে গেলে বাচ্চা, ডাইনিং টেবিলে বাচ্চা, খাটে বাচ্চা, কত সরাবে, তাহলে কি দেখাবে? দেয়াল আর ইট আর ওর মাকে? তোমাদের ভালো লাগবে? কারুর ভালো লাগবে? তোরা কি এটাই চাইছো না ওর ভিউজটা কমে যাক? তো ও আজকে কোশ্চেনটা করেছে একদম ঠিক। কেন কেন দেখাবে না নিজের বাচ্চাকে ওয়াইটিতে, নিজের ব্লগে? আগে দেখানো হয়নি, ওর বউ দেখায়নি, প্রেগনেন্ট অবস্থা থেকে দেখানো শুরু করেছে। এটা আবার কি আইন? সন্দীপ তোমাকে ভুলভাল বোঝালে তুমি এই পথে পা দিও না। অলরেডি অনেক ভুলভাল তোমাকে করেছে। আর যা বলবে নিজের চ্যানেলে, নিজের চ্যানেলে লাইভ করবে। কেন অন্য পাতানো দিদি, পাতানো পিসি, পাতানো মাসি হায়ার করবে? কে বলতে পারে এরা তোমাকে আবার কিছু মানে উপর থেকে নিচে নামাবে কিনা? ওয়াইটিতে যা দেখছি, যাদের সাথে যাদের তুমুল কি লেভেলে শত্রুতা, এখন এল তার লাইভে এ, ওর লাইভে এও। এবার দালাল আজকে স্বীকার করেই ফেললো যে আমার ভিউয়ার্সরা বলেছে যা হয়েছে ভুলে যাও, মানে সঞ্জয়ের সঙ্গে ওর যে গণ্ডগোলগুলো হয়েছে সেগুলো সব ভুলে যাও, ভুলে গিয়ে নতুন করে আবার মানে একজোট হয়ে কিমার এগেনস্টে পড়ো, মান সম্মান সমস্ত কিছু বলি দিয়ে। দুজনকেই বলছি বা তিন চারজনকেই বলছি, ওখানে আরও সঞ্জয়ের সঙ্গে লাইভে অনেকেই আছে বা লাইভে জয়েন করে দেখি তাদের সঙ্গে চরম শত্রুতা। আমার অবাক লাগে ভাবতে, এ কি কাদের দেখছি। উল্টো দিকেও যখন লাইভ হচ্ছে কিমাল লাইভে না, কিমাকে যখন অন্যদের লাইভে দেখছি, ভাবছি এদের সাথে না এদের চরম শত্রুতা। কে যে কার সঙ্গে কখন জুটছে ওয়াইটিতে এটাই বোঝা মহাভার হয়ে গেছে। প্রথম দিকে ভিডিও দেখে ভাবতাম যে দেখি কারোর সঙ্গে একটু পিতলা পিরিত, একটু কিছু ভালো লাগার লোক তৈরি করতে পারি কি না, তাহলে হয়তো কিছু উপকার হয় চ্যানেলের, মিথ্যে কথা বলবো না। কিন্তু দেখছি বাবা ভয়ানক, কোন পথে পা দেবো, আর এত দুমুখী সাপ তো হতে পারবো না, এর কথা ওকে, ওর কথা তাকে, আজ এ ভালো কাল সে ভালো।
যার যেটা ভালো ঠিক আছে, কিন্তু তাহলে দল করে করে একদম ভিড়ে যাবো এইদিকে, আবার ওইদিকে যাব, পেটের কথা বাদ দিতে। আজকে দালাল সে পর্যন্ত স্বীকার করলো ও যাবে সঞ্জয়ের দিকে ভিড়বেই, ও আগে সব কিছু ভুলে যাবে, আর সঞ্জয় ওকে মেনে নেবে, কারণ ওদেরকে পিছন থেকে ছুরি বসাতে হবে কিমাকে। কারুর কি মেরুদণ্ড নেই? খুব খারাপ লাগবে এই দালালকে যদি সঞ্জয়ের লাইভে কখনো আমি দেখতে পাই। আমার কথায় কি যায় আসছে, কে আমি? যে ঘোড়ামুখীর দালালকে কখনো ক্ষমা করা উচিত না। কি বিশাল চাল করেছে বলো তো, দলবল সাঙ্গপাঙ্গ নিয়ে কাদের কাদের সঙ্গে কমন ফ্রেন্ড হয়ে ওই মেয়েটিকে নিয়েছে। তো মেয়েটির তো এইটুকু চিন্তা করা উচিত যে সন্দীপ একটা তো স্টেপ নেবে। এই সমস্ত মেয়ে বা দালাল এদের আর বেপরোয়া, এদের কোনো ভয় নেই। আমরা ভাবি থানা পুলিশ কেস কামারি, এদের সব ভয় নেই গো বন্ধুরা। তো আজকে সন্ধেবেলা বোধহয় কোনো লাইভ অ্যারেঞ্জ হয়েছে শোনা যাচ্ছে। তো দেখা যাক সেই লাইভে কি ডিসাইড হয়। কি ডিসাইড তো কিছুই হবে না, আজ অব্দি কোনো ডিসিশন হচ্ছে না, লং চলছে, লং চলছে, এও ছাড়নে বালা না, ও ছাড়নে বালি না। এর তরফ থেকে এরা কিছু প্রমাণ আনছে, এর তরফ থেকে এরা কিছু প্রমাণ আনছে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাতে মানে রসদ পাচ্ছি। আর কিছু কিছু যারা মানে একদম ক্লোজ যাচ্ছে তাদের তো সেই লেভেলে ভিউজ, সেই লেভেলে সাবস্ক্রাইব। তো যারা সন্দীপের পাশে আছো তারা ভরসা রাখতে পারো। এবং আমি নিজেও জানি এরকম বাজে কিছু কাজ বাজ করার মতো ছেলে মনে হয় না ওর মধ্যে কিছু আছে। হ্যাঁ, ওরও নিশ্চয়ই অনেক ছোটোখাটো ভুল আছে, সব কিছু আছে, কিন্তু দালালের কথা শুনে সন্দীপকে অবিশ্বাস করা বলছি না কখনোই সম্ভব না। আর ওই যে এক সু আরেক সুকে নিয়ে দল বেঁধেছে, কত সু কত যে সু ওখানে গিয়ে জড়ো হবে তার ঠিক নেই। বাদ বাকিটা তোমরা বসিয়ে নাও, শুধু শুও রাখতে পারো, শুয়ের পরে কিছু রাখতেও পারো, যেটা আমি বলছি না, তোমরা তোমাদের মতো বসিয়ে নাও। আর দেখো এই গুয়ের দলগুলো সব একজোট হয়ে কি করতে পারে না পারে, সব কিছু আমরা দেখবো প্রমাণ করে। প্রমাণ পাওয়া ওখানে সত্যি সত্যি বড় কিছু করেছে সন্দীপ। দুদিন পরে সন্দীপকে নিয়ে নেগেটিভ ভিডিও করব, একদম মানে মুখ মানে মন ঘুরে যাবে, প্রমাণটা ঠিকঠাক দিতে হবে। প্রমাণ দাও কি করেছে, প্রমাণ চাই, একদম প্রমাণ চাই। ভাট বকে এখানে ভাট বকতে আসবে না, প্রত্যেককে বলছি, যেই হও এখানে এসে একটা কিছু পেলে হাসতে হাসতে অভিনয় করে চুল ছেড়ে চুল বেঁধে এখানে নটঙ্কি পানা করতে দেখাতে আসবে, প্রমাণ কই? প্রমাণ দিচ্ছি, প্রমাণ দিচ্ছি, আজকে ওই হবে, দেখাও, প্রমাণ দেখতে চাই, সেটা দেখলে তবেই বিশ্বাস করব। আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।